নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, ঈশ্বরের অপার কৃপায় এবং দেবদেবীগণের পবিত্র আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং জীবনের পথে আলো ছড়িয়ে এগিয়ে চলেছেন, এই আন্তরিক কামনা করি। আপনাদের সকলের মঙ্গল হোক এই প্রার্থনা নিয়েই আমরা আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গভীর আলোচনা শুরু করছি। আপনারা যারা নিয়মিত আমাদের এই আধ্যাত্মিক ও জ্যোতিষ সংক্রান্ত যাত্রায় সামিল থাকেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আপনারাই আমাদের অনুপ্রেরণা, আর যারা আজ প্রথমবার আমাদের এই চ্যানেলে এসেছেন তাদের জানাই সাদর আমন্ত্রণ। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের জীবনে নতুন দিশা দেখাতে সহায়ক হবে। আজ আমরা এমন একটি জ্যোতিষীয় বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যা সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে এক বিশাল অভাবনীয় এবং সুদূর প্রসারী পরিবর্তনের সূচনা করতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী গ্রহের অবস্থান এবং তাদের গতিবিধি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে গভীর প্রভাব ফেলে। আর যখন শনিদেবের মতো একটি শক্তিশালী গ্রহের অবস্থান পরিবর্তন হয়, তখন তার প্রভাব হয় আরও ব্যাপক। যদি আপনার রাশি সিংহ হয় তবে এই ভিডিওটি আপনার জন্য কেবল একটি পূর্বাভাস নয়, বরং একটি আলোকবর্তিকা যা আপনাকে সামনের দিনগুলির জন্য মানসিকভাবে প্রস্তুত হতে এবং সঠিক পথে চলতে সাহায্য করবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারণ এর প্রতিটি অংশ আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মূল্যবান তথ্য বহন করছে। শনি ঢাইয়া এই নামটি শুনলেই অনেকের মনে এক প্রকার ভীতি বা আশঙ্কার সঞ্চার হয়। অনেকেই শনিদেবকে কেবল দুঃখ, কষ্ট বা দুর্ভাগ্যের প্রতীক হিসেবে দেখেন, যা দুর্ভাগ্যজনক, কিন্তু প্রকৃতপক্ষে শনিদেব হলেন ন্যায়, কর্মফল এবং শৃঙ্খলার দেবতা। তিনি কোনো অবস্থাতেই কাউকে অযথা কষ্ট দেন না, বরং প্রত্যেকের নিজ নিজ কর্ম অনুযায়ী ন্যায়সঙ্গত ফল প্রদান করেন। শনি মহারাজ আমাদের জীবনের শিক্ষকস্বরূপ। তিনি কঠিন পরীক্ষার মাধ্যমে আমাদের জীবনের ভুলভ্রান্তিগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেন এবং সেই অনুযায়ী ফল দেন, যা আমাদের আত্মশুদ্ধি এবং উন্নতির পথ প্রশস্ত করে। শনির ঢাইয়া হল এমন একটি বিশেষ সময়কাল যখন শনি মহারাজ একজন ব্যক্তির জীবনের পরীক্ষা নেন, তাকে আরও শক্তিশালী, পরিণত এবং আত্মবিশ্বাসী করে তোলেন। এটি আমাদের জীবনের দুর্বল দিকগুলো দূর করে নতুন করে পথ দেখায় এবং আমাদের আত্মিক বিকাশ ঘটায়। সিংহ রাশির উপর শনির ঢাইয়া শুরু হতে না হতেই তাদের জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। এই সময়টা সিংহ রাশির জন্য মিশ্র ফল নিয়ে আসবে। একদিকে যেমন কিছু কঠোর চ্যালেঞ্জ, পরীক্ষা এবং বাধার সম্মুখীন হতে হবে, তেমনি অন্যদিকে অপ্রত্যাশিত সাফল্য, নতুন সুযোগ এবং আত্মিক উন্নতির পথও খুলে যাবে। এটি আত্মবিশ্লেষণ, আত্মশুদ্ধি এবং নিজেকে নতুন করে আবিষ্কার করার একটি অনন্য সুযোগ। শনিদেব সময় এবং সীমাবদ্ধতার প্রতীক, তাই এই সময়ে আপনার জীবনে ধৈর্য, অধ্যবসায় এবং কঠোর পরিশ্রমের গুরুত্ব অপরিসীম হবে। মনে রাখবেন, শনিদেব যাদের উপর কৃপা করেন তাদের জীবনকে তিনি সম্পূর্ণভাবে বদলে দেন এবং সমস্ত সংকট থেকে মুক্তি দেন। তাই এই সময়টিকে ভয় না পেয়ে আত্মবিশ্বাসের সাথে মোকাবিলা করার জন্য প্রস্তুত হন।
চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক শনির ঢাইয়ার এই বিশেষ সময়কালে সিংহ রাশির জীবনে ঠিক কি কি বড় এবং গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে, যা আপনার জীবনকে নতুন দিশা দেবে। এই সময় আপনার কর্মজীবনে এক বিশাল এবং ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করা যাবে। যারা দীর্ঘদিন ধরে নতুন চাকরির সন্ধানে আছেন বা পদোন্নতির জন্য অপেক্ষা করছেন, তাদের জন্য অপ্রত্যাশিত সুবর্ণ সুযোগ আসতে পারে, যা আপনার ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দেবে। পদোন্নতির যোগ প্রবল, তবে এর জন্য আপনার কঠোর পরিশ্রম, একাগ্রতা এবং অধ্যবসায় অপরিহার্য। কর্মক্ষেত্রে কিছু ক্ষেত্রে স্থান পরিবর্তনের যোগও প্রবল। ব্যবসা ক্ষেত্রে নতুন চুক্তি, অংশীদারিত্ব বা আপনার ব্যবসার সম্প্রসারণের সম্ভাবনা রয়েছে, যা আর্থিক সমৃদ্ধি আনবে। তবে এই সময় আপনাকে অত্যন্ত বিচক্ষণতার সাথে প্রতিটি সিদ্ধান্ত নিতে হবে। বিশেষ করে গুরুত্বপূর্ণ নথিপত্র সই করার আগে ভালো করে যাচাই করে নেবেন এবং আইনি পরামর্শ নিতে দ্বিধা করবেন না। কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ বা অপ্রত্যাশিত বাধার সম্মুখীন হতে পারেন। সহকর্মী বা উচ্চপদস্থদের সাথে ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে, কিন্তু আপনার আত্মবিশ্বাস, কর্মদক্ষতা এবং ইতিবাচক মনোভাব দিয়ে আপনি তা সহজেই অতিক্রম করতে পারবেন। ধৈর্য ধরে লেগে থাকলে এবং আপনার লক্ষ্যে স্থির থাকলে সফলতা নিশ্চিতভাবে আপনার হাতের মুঠোয় আসবে। এই সময় নতুন দক্ষতা অর্জনের সুযোগকেও কাজে লাগান। আর্থিক দিক থেকে এই সময়টা সিংহ রাশির জন্য বেশ ইতিবাচক এবং ফলপ্রসূ হতে পারে। অপ্রত্যাশিতভাবে অর্থপ্রাপ্তি, পুরনো বিনিয়োগ থেকে ভালো লাভ বা কোনো আটকে থাকা টাকা ফিরে আসার সম্ভাবনা রয়েছে। পৈতৃক সম্পত্তি থেকে লাভ বা উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তির যোগও দেখা যাচ্ছে, তবে শনিদেব ব্যয়ের ওপরও সূক্ষ্ম নজর রাখেন। তাই বুঝে শুনে এবং ভবিষ্যতের কথা চিন্তা করে বিনিয়োগ করা উচিত। শেয়ার বাজার বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করুন এবং বিশেষজ্ঞদের পরামর্শ ছাড়া কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। অযথা ব্যয় নিয়ন্ত্রণ করা এবং ভবিষ্যতের জন্য একটি মজবুত সঞ্চয় পরিকল্পনা তৈরি করার দিকে বিশেষ মনোযোগ দিতে হবে। কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞদের পরামর্শ নেওয়া এবং ভালো করে গবেষণা করা বুদ্ধিমানের কাজ হবে। হঠাৎ করে বড় অঙ্কের অর্থ হাতে এলেও তা বুঝে খরচ করুন এবং সমাজসেবা বা দান ধ্যানের দিকে নজর দিন, এতে আপনার পুণ্য বৃদ্ধি পাবে। পারিবারিক এবং ব্যক্তিগত সম্পর্কে কিছু উত্থান পতন দেখা যেতে পারে, যা সম্পর্কের ভিতকে আরও মজবুত করবে। ভুল বোঝাবুঝি বা ছোটখাটো বিবাদ দেখা দিতে পারে, যা ধৈর্য, খোলাখুলি আলোচনা এবং ভালোবাসার মাধ্যমে দূর করা সম্ভব। এই সময় আপনার সম্পর্কের গভীরতা এবং মজবুতি পরীক্ষা করবে এবং শেষ পর্যন্ত সম্পর্কগুলি আরও দৃঢ় হবে। নতুন সম্পর্কের সূচনা হতে পারে যা দীর্ঘস্থায়ী এবং ফলপ্রসূ হবে। যারা বিবাহিত তাদের সম্পর্কে নতুন করে বোঝাপড়া, একে অপরের প্রতি আরও বিশ্বাস এবং ভালোবাসার আগমন ঘটবে। অবিবাহিতদের জন্য বিবাহের যোগ প্রবল, তবে তাড়াহুড়ো না করে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন এবং সঙ্গীর প্রতি সম্পূর্ণ সৎ থাকুন। পুরনো বন্ধুদের সাথে পুনরায় যোগাযোগ হতে পারে এবং তাদের কাছ থেকে অপ্রত্যাশিত সাহায্য পেতে পারেন। পারিবারিক দায়িত্ব পালনে আরও যত্নবান হতে হবে এবং পরিবারের সদস্যদের সাথে মানসম্পন্ন সময় কাটানোর চেষ্টা করুন। সামাজিক বৃত্তে আপনার সম্মান বৃদ্ধি পাবে।
স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নেওয়া এই সময় অত্যন্ত জরুরি। ছোটখাটো স্বাস্থ্য সমস্যাকে অবহেলা না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। দাঁত, হাড়, বাত বা জয়েন্ট সংক্রান্ত সমস্যায় ভুগতে পারেন, তাই আগে থেকেই সতর্ক থাকুন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন। নিয়মিত শরীরচর্চা, যোগা এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস অনুসরণ করা প্রয়োজন। মানসিক স্বাস্থ্যের প্রতিও মনোযোগ দিতে হবে। ধ্যান, মেডিটেশন বা প্রকৃতির কাছাকাছি সময় কাটানো আপনাকে মানসিক শান্তি প্রদান করবে এবং স্ট্রেস কমাতে সাহায্য করবে। এই সময় আধ্যাত্মিক উন্নতিও সম্ভব, যা আপনাকে জীবনের প্রতি আরও ইতিবাচক দৃষ্টিভঙ্গি দেবে। নিজের প্রতি আরও যত্নশীল হন এবং যে কোনো অতিরিক্ত চাপ নেওয়া থেকে বিরত থাকুন। পর্যাপ্ত বিশ্রাম নিন এবং শরীরকে সুস্থ ও চাঙ্গা রাখুন। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করিয়ে নেওয়াও বুদ্ধিমানের কাজ হবে। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা এই ভিডিওটি এতক্ষণ ধরে মনোযোগ সহকারে দেখছেন, যদি মনে হয় এটি আপনার কাজে লাগছে বা আপনার জীবনে এক নতুন দিশা দেখাচ্ছে, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানান, কারণ আপনাদের প্রত্যেকটি কমেন্ট আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তা আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। আপনাদের মতামত আমাদের পথ চলার শক্তি। আর এমন আরও জ্যোতিষ সংক্রান্ত গভীর তথ্য, নির্ভুল রাশিফলের পূর্বাভাস এবং আধ্যাত্মিক জ্ঞান জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অ অপশনটি সিলেক্ট করে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনি নোটিফিকেশন পেয়ে যান এবং কোনো গুরুত্বপূর্ণ আপডেট মিস না করেন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের পরিবারকে বড় করে তোলে এবং আমাদের লক্ষ্য পূরণে শক্তি যোগায়। শনির ঢাইয়ার সময়কালে কিছু নিয়ম মেনে চললে শনিদেবের অশুভ প্রভাব অনেকটাই কমানো যায় এবং শুভ ফল বৃদ্ধি পায়। এই প্রতিকারগুলো কেবল গ্রহদোষ নিবারণই করে না, বরং আপনার জীবনে ইতিবাচক শক্তিও নিয়ে আসে এবং আত্মিক শান্তি প্রদান করে। প্রতি শনিবার শনিদেবের পুজো করুন। শনি মন্দিরে বা বাড়িতে একটি কালো তেলের প্রদীপ, সর্ষের তেল জ্বালান। ও সং শনিশ্চরায় নম মন্ত্রটি প্রতিদিন একশো আট বার জপ করুন। এটি শনিদেবের আশীর্বাদ আকর্ষণ করে এবং তার খারাপ প্রভাব কমাতে সাহায্য করে। এছাড়া শনিবার ব্রত পালন করলে বিশেষ ফল পাওয়া যায়। দান ধান ও সেবা গরিব দুঃখীদের, বিশেষ করে অসহায় প্রতিবন্ধী এবং বৃদ্ধ বৃদ্ধাদের সাহায্য করুন। তাদের খাবার, বস্ত্র বা আর্থিক সহায়তা প্রদান করুন। কালো তিল, সর্ষের তেল, কালো উলের বস্ত্র, লোহার জিনিস বা জুতো দান করুন। কাকদের নিয়মিত খাবার দিন, কারণ কাককে শনিদেবের বাহন মনে করা হয়। এতে শনিদেব অত্যন্ত প্রসন্ন হন এবং আপনার প্রতি তার কৃপাদৃষ্টি থাকে। শনিদেব নিয়মানুবর্তিতা এবং সততা অত্যন্ত পছন্দ করেন। আপনার দৈনন্দিন জীবনে শৃঙ্খলা আনুন এবং সব কাজে, বিশেষ করে আর্থিক লেনদেনের ক্ষেত্রে সত্তা ও স্বচ্ছতা বজায় রাখুন। মিথ্যে কথা বলা বা অন্যায় কাজ করা থেকে বিরত থাকুন। নিজের প্রতিশ্রুতি রক্ষা করুন। কর্মে ফাঁকি না দিয়ে কঠোর পরিশ্রম করুন।
আপনার প্রতিটি কাজের প্রতি নিবেদিত প্রাণ হন। শনিদেব কর্মফলের দেবতা, তাই আপনার পরিশ্রমের ফল তিনি নিশ্চিতভাবে দেবেন, হয়তো একটু দেরিতে, কিন্তু সুদে আসলে ধৈর্য ধরে নিজের কর্মে লেগে থাকুন। প্রতিদিন সকালে বা সন্ধ্যায় শনি চালিসা পাঠ করুন। এটি শনিদেবের ক্রোধ শান্ত করতে সাহায্য করে এবং জীবনে শান্তি নিয়ে আসে। এছাড়া হনুমান চালিসা পাঠ করলেও শনিদেবের অশুভ প্রভাব অনেকটাই কমে যায়, কারণ শনিদেব হনুমানজিকে ভয় পান এবং তার ভক্তদের কোনো ক্ষতি করেন না। আপনার গুরুজন, শিক্ষক এবং বয়সে বড়দের সম্মান করুন, তাদের আশীর্বাদ গ্রহণ করুন এবং তাদের প্রতি শ্রদ্ধাশীল হন। শ্রমিক, কর্মচারী বা আপনার অধীনস্থদের প্রতি সদয় ব্যবহার করুন এবং তাদের অধিকার নিশ্চিত করুন। প্রতি শনিবারে অশ্বত্থ গাছে জল দিন এবং এর নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালান। অশ্বত্থ গাছে শনিদেবের অধিষ্ঠান বলে মনে করা হয় এবং এই পূজা শনিদেবের কৃপা পেতে সাহায্য করে। সম্ভব হলে শনির ঢাইয়ার সময়কালে শনিবার আমিষ খাবার পরিহার করুন এবং নিরামিষ আহার গ্রহণ করুন। একজন যোগ্য জ্যোতিষীর পরামর্শে সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, যা শনিদেবের অশুভ প্রভাব কমাতে সহায়ক হতে পারে। এই সময়টায় ধৈর্য, ইতিবাচক মনোভাব এবং আত্মবিশ্বাস রাখা অত্যন্ত জরুরি। শনিদেব আপনাকে আপনার কর্মের ফল দেবেনই। মনে রাখবেন, শনির ঢাইয়া একটি পরিবর্তনের সময় যা আপনাকে আরও শক্তিশালী, জ্ঞানী এবং আত্মনির্ভরশীল করে তুলবে। এটি একটি সুযোগ আপনার জীবনের ত্রুটিগুলো সংশোধন করার এবং ভবিষ্যতের জন্য একটি মজবুত ভিত্তি তৈরি করার। প্রিয় দর্শকবৃন্দ, মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্র এবং গ্রহের দশা বা ঢাইয়া শুধুই একটি পূর্বাভাস, একটি নির্দেশনা যা আমাদের জীবনে কি ঘটতে পারে তার একটি আভাস দেয়। কিন্তু আমাদের ভাগ্য সম্পূর্ণভাবে আমাদের নিজেদের কর্ম এবং সিদ্ধান্তের উপর নির্ভর করে। আপনার সৎকর্ম, ইতিবাচক চিন্তাভাবনা এবং আত্মিক শক্তি আপনাকে যে কোনো কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে এবং জীবনের পথে সফল হতে সাহায্য করবে। শনিদেব ন্যায়ের দেবতা এবং তিনি তাঁর ভক্তদের যারা সৎ ও পরিশ্রমী তাদের কখনও নিরাশ করেন না, বরং সঠিক সময় সঠিক ফল প্রদান করেন। এই সময়টিকে একটি শেখার এবং আত্ম উন্নতির সুযোগ হিসেবে গ্রহণ করুন এবং নিজেকে আরও উন্নত করার দিকে মনোযোগ দিন। আমরা আশা করি আজকের এই আলোচনা আপনার সিংহ রাশির জীবনে শনির ঢাইয়ার প্রভাব সম্পর্কে একটি স্পষ্ট ধারণা দিতে পেরেছে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য এবং আমাদের সাথে এতক্ষণ ধরে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের এই যাত্রা আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় এগিয়ে চলুক। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শনিদেবের আশীর্বাদ সর্বদা আপনাদের সাথে থাকুক। জয় শনিদেব, হর হর মহাদেব, জয় শ্রীরাম।